আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড দেওরা এলাকা। এই যে জালির বেড়া দেখতেছেন, এই জায়গা থেকে এই যে কলা গাছ, ওই যে ভাই দাঁড়ায় রয়েছে, এই পর্যন্তই। এই যে জায়গাটা দেখতেছেন, এই যে বাড়ির লেভেল করে এই যে ভাই দাঁড়ায় রয়েছে, এই পর্যন্তই। গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ চার কাঠা। এই যে বিল্ডিংটা, এই বিল্ডিং সোজা করে এদিকে খুব সুন্দর গাজীপুর সিটি কর্পোরেশন। এই যে জায়গা, এই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি থেকে এই যে এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে এই যে চার কাঠা জায়গা, গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ চার কাঠা, মালিক মূল্য পঁচিশ লক্ষ টাকা কাঠা। আলাপ আলোচনা সাপেক্ষে কথা বলা যায়। ওই যে উত্তরা দেখা যাচ্ছে, এই যে এই যে এটা উত্তরা ব্রিজ, গাড়ি যাচ্ছে। এই যে গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ চার কাঠা। এই যে জায়গাটা গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড দেওরা এলাকা, জমির পরিমাণ চার কাঠা, মালিক মূল্য পঁচিশ লক্ষ টাকা, মালিক মূল্য পঁচিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করে। আসসালামু আলাইকুম।